হ্যাঁ, এসব কি? এখানে বিড়ি এলো কোনতে? এই কি রে বল্টু, এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়।
আরে দূর, আব্বার লাগে আজ্ঞাও শান্তি নাই। আইতাছি আব্বা, আইতাছি। হ আব্বা কও।
কি রে, তোর ঘরে এই বিড়ির পাশাগুলো কোনতে খাইলো? হ্যাঁ,
ইয়ে মানে কি জানি আব্বা, আমি তো কিছুই জানি না।
তোর ঘর আর তুই জানোস না মানে? আমার কি বোকাচোদা পাইছস? সত্যি করে কো, বিড়ি এলো কোন থেকে?
ইয়ে মানে আব্বা। ও মনে পড়ছে মনে পড়ছে আব্বা, তুমি যখন বাজারে গেলা না তখন আমার ইংরেজি স্যার আইছিল প্রাইভেট পড়াইতে, ওই স্যারই মনে রেখে গেছে।
হুম, কিন্তু আমি তো জানি তোর স্যার বিড়ি খায় না।
ইয়ে মানে আব্বা, স্যার আজকে থেকে খাওয়া শুরু করছে আব্বা। হ, আজকে থেকে খাওয়া শুরু করছে।
হুম, আমার কাছে কেমন জানি আওলা জাওলা লাগতেছে। আমি আর গোড়া অব্দি যামু। দাঁড়া, সিআইডির একটা ফোন দেই। হ্যালো CID,
আপনি সিআইডি রে ফোন দিছেন আর সিআইডি হাজির। পিছনে তাকায় দেখেন মিয়া।
ও মা, হালারা দেখে আয়া বইয়াও পড়ছে।
ও মা গো, CID.
এই যে ভাই, কেমন আছেন?
হ্যাঁ মিয়া, কিসের ভাই? স্যার বলেন, স্যার।
সরি ভাই, সরি, এ না মানে স্যার, সরি স্যার, সরি।
আচ্ছা, আপনাদের এখানে কি হয়েছে সেটা বলুন। মানে আমি বলতে চাইছি আপনাদের এখানে কি হয়েছে, মানে আমি বলতে চাইতেছি।
হই মিয়া, এ মানে মানে সারেন আর শুনেন কি হইছে। আসলে এই যে আমার স্যামরা, এই এই ঘটনা, এখন আপনারা সঠিক তদন্ত করেন।
মাই গড, কিছু বুঝলে দয়া?
না স্যার।
অভিজিৎ, তুমি কিছু বুঝেছ?
না স্যার। স্যার, আমাদের উচিত এই বিড়ির পাশাগুলো নিয়ে ফরেনসিকে যাওয়া।
যাব অভিজিৎ, যাব, আগে এখানে ইনভেস্টিগেশনটা করে নেই। আচ্ছা, আপনারা আমাকে বলুন এখানে বিড়িটা খেয়েছে কে?
এই মিয়া, বিড়ি কেডা খাইছে এটা জানলে কি আপনার এটাই নাকি? হ্যাঁ।
ও
স্যার, ও স্যার, চলুন না ফরেনসিকে যাই।
আরে অভিজিৎ, তুমি শুধু ফরেন্সিক ফরেন্সিক করো কেন? ফরেন্সিকে কি আছে শুনি? আসলে স্যার, ফরেন্সিকে স্যার।
এই দয়া, চুপ চুপ চুপ।
আচ্ছা আচ্ছা, আপনি এসব বাদ দিন। আচ্ছা আপনি বলুন তো, এখানে এই বিড়ির পাছাগুলো কে নিয়ে এসেছে?
আরে দূর মিয়া, আমি জানলে কি আপনার এটা কি? হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, উম তাহলে বিড়িটা খেলো কে? দয়া, কিছু বুঝলে?
না স্যার।
আমিও কিছু বুঝি নাই।
চলুন না স্যার, বুঝার জন্য ফরেনসিকে যাই।
আরে দূর অভিজিৎ। আরে হ্যাঁ অভিজিৎ, তুমি ঠিক বলেছ, চলো দয়া, ফরেন্সিকে যাওয়া যাক।
কি আনন্দ আকাশে বাতাসে।
সালুকে, কিছু পেয়েছো? হ্যাঁ বস, পেয়েছি।
কি পেয়েছেন স্যার, বলেন আমাদের। বলছি দয়া, বলছি।
বস, আমি এই বিড়িটার পাছায় আগুন ধরিয়ে একটু খাওয়ার চেষ্টা করলাম আর খেয়ে বুঝতে পারলাম যে এই বিড়িটা কেউ একজন খেয়েছে।
মাই গড, এটা কি করে হতে পারে?
হ্যাঁ বস, এটাই হয়েছে।
তার মানে বুঝেছ দয়া?
না স্যার, বুঝিনি।
সত্যি বলতে আমিও বুঝিনি।
সালুকে স্যার, সারিকা ম্যাম কোথায়?
অভিজিৎ, সারিকা টয়লেটে গেছে, বেচারিটাকে একটু শান্তিতে হাঁকতে দাও।
স্যার স্যার আমিও যাবো টয়লেটে, প্লিজ স্যার, প্লিজ প্লিজ।
আরে অভিজিৎ, তুমি শুধু সারিকার পিছনে পড়ে থাকো কেন, আমি বুঝি না।
আরে স্যার, আপনি বুঝবেন কিভাবে, আপনার তো যৌবন শেষ হয়ে গেছে।
এখন এসব বাদ দাও। সালুকে তুমি বলো, আর কি জানতে পারলে এই বিড়ির পাছা সম্পর্কে?
বস, আমি এই বিড়িটার পাছা থেকে একটা গন্ধ পেয়েছি।
গন্ধ? কিরকম গন্ধ?
আসলে বস, আমি এই বিড়িটার পাছা থেকে একজন ইংরেজি শিক্ষকের গন্ধ পেয়েছি।
মাই গড, ইংরেজি শিক্ষক! দয়া, কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, বুঝেছি। আসলে বল্টুর ইংরেজি প্রাইভেট শিক্ষকই বিড়িটা খেয়েছে এবং এই শান্তশিষ্ট অবলা প্রাণীটার উপর দোষটা চাপিয়ে দিয়েছে।
তাহলে আর দেরি কিসের, চলো দয়া, চলো।
A few moments later.
আপনি কি বল্টুর ইংরেজি শিক্ষক? হ্যাঁ, আমি আমি বল্টুর ইংরেজি শিক্ষক। তাহলে বলুন, কেন কেন আপনি বল্টুর বাসায় বিড়ি খেয়ে বিড়ির পাছাগুলো ফেলে এসেছেন, বলুন। আরে স্যার, আপনি কি বলতেছেন? হ্যাঁ, আর কোন বিড়ির কথা বলতেছেন?
সব অপরাধী একই কথা বলে। স্যার, আপনি শুধু বলেন একে একটা থাপ্পড় দেই।
থামো দয়া, থামো, একে একে বলতে দাও। আরে আপনারা কি শুরু করছেন, আর কোন বিড়ির কথা বলছেন, আপনারা বলুন তো ভালো করে।
ওই বিড়ি, যেই বিড়ি খেয়ে আপনি বল্টুর উপর দোষ চাপাচ্ছেন।
কিন্তু স্যার, আমি তো বিড়ি খাই না, আর আমি তো এখন আর বল্টুরে পড়াইতেও যাই না, কারণ বল্টু একটা বদমাশ, ঠিক আপনাদের মতো। মাই গড, দয়া, কিছু বুঝলে?
হ্যাঁ স্যার, বুঝেছি।
হ্যাঁ, কোথায়? ডাকুন, ডাকুন আপনার ছেলেকে। বল্টু, এই বল্টু, এদিকে আয় তো, তাড়াতাড়ি আয়।
A few moments later.
বাবা বল্টু, বলো তো তুমি কেন বিড়ি খেলে?
উম, এ, এ, মানে আমি বিড়ি খাই না তো, কারণ আমার বিড়িতে অ্যালার্জি আছে।
স্যার, এ এভাবে মানবে না, সরেন তো আপনি।
বাল্লা কেমনে থাপ্পড় মারছে।
তাহলে বলো, বলো কেন করলে এমন?
হ হ হ, আমি বিড়ি খাইছি, আমি, আর আমার ঘরে আমি বিড়ি রাখছি আমি।
কিন্তু তুমি তোমার স্যারকে ফাঁসাইতে চাইছিলে কেন, বলো, উত্তর দাও।
স্যার আমারে পাঁচ মাস ধরে প্রাইভেট পড়ায়, আমার আব্বা আমার কাছে স্যারের প্রতি মাসের বেতন দেয়, কিন্তু আমি সেই টাকা মাইরা দেই। হঠাৎ একদিন স্যার আমারে হুমকি দেয়, স্যার নাকি আমার সবকিছু আমার আব্বারে কইয়া দিব, আর এর লিগাই এর লিগাই আমি স্যারের উপর প্রতিশোধ নিতে চাইছিলাম।
কিন্তু তুমি তো সফল হতে পারলে না, এর বদলে তুমি কি পেলে? এক প্যাকেট বিড়ি। হ্যাঁ, তুমি বিড়িই পাবে, তোমার বিড়ি পাওয়ারই উচিত।